ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের নিকটে মাসসমূহের গণনা রয়েছে, আর সেই গণনা হিসেবে মাসসমূহ কয়টি? ইসনা আশারা শাহরা, বারোটি মাস।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে বারোটি মাসের হিসাব রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি মাস হলো মহরম মাস। যেই চারটি সম্মানিত মাস রয়েছে, সেই চারটি সম্মানিত মাসের মধ্যে উল্লেখযোগ্য একটি মাস হচ্ছে মহরম মাস। মহরম মাস সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে সবথেকে উত্তম সিয়াম হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের সিয়াম। তাহলে এখানে একটি ফজিলত আমরা জানতে পারলাম যে মুহররম মাসের সিয়ামের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আমাদেরকে জানিয়ে গেলেন। রমজান মাসের পরে সবথেকে দামি, সবথেকে মর্যাদাবান, সবথেকে উত্তম সিয়াম হলো মুহররম মাসের সিয়াম। এখানে আরেকটি জিনিস আমরা জেনে রাখি যে আমরা কোন তারিখে সিয়াম পালন করব। আশুরা শব্দটি আষাঢ় শব্দের বহুবচন, অর্থাৎ এই মুহররম মাসের দশ তারিখে আমরা সিয়াম পালন করব। তবে এ আরেকটি হাদিস আসছে যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি হাদিসটি বর্ণনা করছেন, অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুহররম মাসের আশুরার অর্থাৎ দশ তারিখে সিয়াম পালন করতেন এবং তার সাহাবীদেরকে পালন করার জন্য নির্দেশ দিতেন। একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ তারিখে যে সিয়াম পালন করতেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে দশ তারিখে সিয়াম পালন করি, ইহুদি এবং খ্রিস্টানরাও তো অত্র তারিখকে সিয়াম পালন করে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আমি যদি আগামী বছর এই মাসের এই তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি, তাহলে আমি মুহররম মাসের নয় তারিখেও সিয়াম পালন করব। যে হাদিসটি মুসলিম এবং মেশকাতের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে। তাহলে আমরা মহরম মাসের সিয়াম পালন করব, তার ফজিলত জানলাম। কয় তারিখ কয় তারিখ রাখবো? নয় দশ, দুইটা সিয়াম পালন করব। হ্যাঁ, কেউ আরও বেশি রাখতে পারে, যদি মনে করে আরও আগের থেকে পালন করব, আরও বেশি সিয়াম পালন করব, এটা তার জন্য এটা হচ্ছে সওয়াবের কাজ হবে, তার জন্য উত্তম হবে, তার জন্য আরও বেশি উপকারী হবে। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে জাহিলি যুগের মানুষেরাও আশুরা সিয়াম পালন করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সিয়াম পালন করতেন, মক্কার কুরাইশরা তারাও সিয়াম পালন করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনাতে যাওয়ার পরে তিনি নিজে সিয়াম পালন করতেন এবং তার সঙ্গীদেরকে আশুরা সিয়াম পালন করার জন্য নির্দেশ দিতেন। হাদিসটি বুখারী তিন হাজার আটশো একত্রিশ নম্বর হাদিস। এছাড়া আরেকটি মর্যাদার কথা আমরা জেনে নিই, এই মুহররম মাসের আশুরা সিয়ামের ফজিলত সম্পর্কে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরা সিয়াম যদি কেউ পালন করে আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এক বৎসরের গুনাহ সমূহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি ওয়া সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা আমরা আরেকটি ফজিলতের সম্পর্কে জানতে পারলাম। সংক্ষিপ্ত পরিসরে আমরা এই ফজিলতগুলো জেনে রাখি। এবার আসুন কিছু কুসংস্কার সম্পর্কে। এই মুহররমকে কেন্দ্র করে আমাদের দেশে কিছু কুসংস্কার আছে। অবশ্যই এই মুহররম মাসের দশ তারিখে কারবালার প্রান্তরে নবী পত্নী ইমাম হাসান এবং হুসাইনের সম্পর্কে যে ঘটনাবলী আমাদের দেশে প্রচলিত আছে, এটা সত্য। তবে তাদেরকে কেন্দ্র করে আমাদের সমাজে চাউল তোলা, ছিন্নি রান্না করা, বিতরণ করা, মাথায় লাল পট্টি বেঁধে হাতে বালা পরে হাই হোসেন হাই হোসেন করে বেড়ানো, হাতে নকল অস্ত্র বানায়ে হাতে করে নিয়ে রাস্তায় রাস্তায় হাই হোসেন হাই হোসেন করে ঘুরে বেড়ানো, এসবগুলা কুসংস্কৃতি, ইসলামের সাথে একটারও কোনো মিল নাই। অর্থাৎ এই সমস্ত কুসংস্কারমূলক কোনো কাজ মহরম মাস বা আশুরাকে কেন্দ্র করে করা যাবে না। হ্যাঁ, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নী দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সোহাদায়ে কারবালা যারা ছিলেন, অর্থাৎ শাহাদত বরণ করে গিয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করব। তাদের যে আদর্শ, সেই আদর্শে আদর্শিত হয়ে নিজেদের ভিতরে ইমানি জজবা তৈরি করব। বাতিলের বিরুদ্ধে আমরাও সবসময় যাতে সচ্ছল থাকতে পারি সেই শিক্ষা নিয়ে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।